গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠি, যেরকম উঠি সেরকম কাজকর্ম সব কিছু হয়ে গেছে। চা দুবার খাওয়া হয়ে গেছে, শরবত আরও মানে চা খাচ্ছি। যা আপনাদের সামনে আসলাম মানে কথা বলার জন্য, চাটা লেগে গেছে। সকালে গুড মর্নিং করার জন্য। শুভ সকাল, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। রান্না বান্না তো আমার মেন কাজ, সেটা তো আছে, সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকুন। আর চলুন চাটা খেয়ে নিই। এমনি ভ্যাবসা গরম, মানে বৃষ্টির দেখা নাই, একদম নেই। মানে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, সেরকম হয়ে গেছে। বৃষ্টির দেখা নাই রে, বৃষ্টির দেখা নাই। সকালবেলায় গান হয়ে। ঠিক আছে, চলুন আর সময় নষ্ট করবো না, চা খেয়ে নিই, সঙ্গে থাকুন।
নয়নতারা, সাদা অপরাজিতা। অত্যধিক গরমে ফুলটা কম হচ্ছে। এই গেরুয়া কালারের কলকে ফুলগুলো হয়েছে কিছু ডালে, দুটি হয়েছে, দুটো ওইখানে একটা হয়েছে। হলুদ কালারের কলকে ফুলগুলো ভালোই ফুটেছে, পরপর অনেকগুলোই হয়েছে, অনেকগুলো হয়েছে। সাদা ফুলগুলো সাদা টগর ফুল বেশ সুন্দর হয়েছে। ওই দূরে একটা ছিন্ন মস্তা ঝুলছে, ওইখানে একটা ঝুলছে। এই ফুলগুলো দারুণ লাগে। তা ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে, জোড়া। রঙিন গুলঞ্চ ফুলগুলো ভালো হয়েছে। অত্যধিক গরমে ফুলগুলো চুয়ে যাচ্ছে। রঙ্গন ফুল যথারীতি ডানা মেলে ধরেছে, পূর্ণ ফুটে গেছে, পুরো ফুটে গেছে। এখানে হলুদ ফুলগুলো লাইন দিয়ে ফুটেছে, বড় বড় আকারে। পরপর ফুটেছে। এখানে সন্ধ্যা মালতীটা কত বড় হয়ে ফুটেছে। আজকে স্পেশাল ভিডিও, স্পেশাল মেনু, পেঁপে আলু গরম মশলা দিয়ে খাসি মাংসের ঝোল।
হুম, এটা কি করবে?
আজকে ঝোল করবো, পেঁপে দিয়ে করবো। এই পেঁপে, পেঁপে, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুনকে পেস্ট করবো।
আচ্ছা, দিয়ে খাসি মাংসের ঝোল। আচ্ছা
ঝোল করবো, ঝোল।
আচ্ছা, ঠিক আছে।
বেছে বেছে দেখ, তারপরে ধুবো, লোম টোম থাকে না।
হুম, ঠিক আছে। হুম
তেজপাতা দিয়ে দিয়েছি কিন্তু, আজকে তিনটে এলাচ দিয়ে দিলাম।
হুম হুম,
আর লবণটাও দিয়ে দিচ্ছি। এই যে
আচ্ছা
মাংসটাকে সিদ্ধ করে নেবো প্রেসারে,
আচ্ছা।
ভালো করে ধুয়ে নিয়েছি।
হুম,
এবারে সিদ্ধ করে নেবো। হ্যাঁ, তিনটা সিটি মানে ফেলবো আর কি। আর ভাতে দিয়েছি আলু আর পেঁপে, লাল করে ভেজে নেবো।
আচ্ছা, ঠিক আছে।
ভাজা হোক,
আলুগুলো ভাজা হয়ে গেছে।
আলু আছে, পেঁপেও আছে।
আলু আর পেঁপে, হুম।
হুম হুম
আচ্ছা।
কড়াইতে তেল দিয়ে দিলাম। হ্যাঁ,
হুম হুম
শুকনো লঙ্কা
হুম
দিয়ে দিলাম।
হুম,
এবার একটু গরম মশলা দিয়ে দেবো। আমি ছোটো এলাচ দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম, কিন্তু একটু লবঙ্গ আর দারচিনি দেবো
আচ্ছা।
তেলের উপরে। গন্ধটা ভালো বেরোবে।
হুম
মানে খাসি মাংস তো,
হুম
একটু চিনি দিয়ে দিই অল্প করে।
হুম
তার সাথে একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি।
হুম,
একটু ভালো করে সুন্দর করে রান্না করবো, বুঝলে।
আচ্ছা,
গোটা জিরে দিয়ে দিলাম।
ঠিক আছে।
আচ্ছা, এটা হয়ে গেছে। আমি না মশলাটা আগে কষিয়ে নেবো। এই যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়েছি।
হুম, আচ্ছা।
হলুদ দিয়ে দিচ্ছি।
হুম হুম
আমি এদিকে পেঁয়াজ আর দুটো দিয়ে দিচ্ছি, দেখি তো, পেঁয়াজ আর টমেটো দিয়ে দিচ্ছি সাইডে,
হুম হুম
কাঁচা লঙ্কা, টমেটো,
হুম হুম।
আর এগুলো ভালো করে কষিয়ে নেব।
আচ্ছা।
গন্ধটা খুব দারুণ বেরিয়েছে না?
হুম
যে গরম মশলার একটা ইয়ে দিলাম না ফোড়নে তেলের উপরে, ওই জন্য গন্ধটা আরো বেরিয়েছে।
হুম।
ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ একটু ভাজা ভাজা হোক।
আচ্ছা।
আচ্ছা, এদিকে মাংসটা দেখায় নাকি?
হুম।
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, 3টে সিটি বার করে বাজিয়ে নিয়েছি।
প্রেসার কুকারে মাংসটা সেদ্ধ করে।
তেজপাতা, হ্যাঁ তেজপাতা, লবঙ্গ, হ্যাঁ ছোটো এলাচ, তেজপাতা আর লবণ শুধু এটা ছেঁকে নিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
জলটা ঝরিয়ে নিয়ে, জলটা কিন্তু কাজে লেগে যাবে।
ঠিক আছে। জলটা ঝরিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এই জলটা লাগবে।
ঠিক আছে, ঠিক আছে।
ভালো করে কষিয়ে নেব। এবার একটু কাশ্মীরি লঙ্কা দেবো, বুঝলে?
হুম
যত সুন্দর করে কষাতে পারবো তত টেস্ট হবে।
হুম।
আর কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিই।
ঠিক আছে।
নুনটা দিচ্ছি না কিন্তু, মাংসতে যখন সিদ্ধ হয়েছে না তখন নুন দিয়েছিলাম।
হুম
এবার মাংসটা দিয়ে দেবো। তো মাংসটা দিয়ে তো আবার কষাতে হবে।
হুম
চর্বিগুলো কত বড় বড় হয়ে গেছে না?
হুম হুম
তেজপাতাগুলো দিচ্ছি না, তেজপাতার কাজ হয়ে গেছে। অনেকগুলোই তেজপাতা দিয়ে 5-6টা তেজপাতা দিয়েছিলাম জানো। এবার ভালো করে সুন্দর করে কষাবো। আলু পেঁপেটাও দিয়ে দেবো জানো, মাংস তো সিদ্ধ করা, একটু কষিয়ে নিই মাংসটা দিয়ে, তারপরে ওগুলোও দিয়ে দেবো।
হুম
বেশিক্ষণ লাগবে না, সিদ্ধ করা জিনিস তো বেশিক্ষণ লাগবে না।
হুম
এটা আবার আলাদা রকম টেস্ট হয় সিদ্ধ করা। আর এমনি তুমি কড়াই মশলা দিয়ে বসি যেটা রান্না করো তার টেস্ট আলাদা, প্রতিটা টেস্ট তো আলাদা না।
হুম
রান্নার কাছে রান্নার পদ্ধতি বিভিন্ন রকম হবে, তার বিভিন্ন রকম টেস্ট হবে। আলু আর পেঁপে সে ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
হুম।
একটু আর কি পেঁপে দিলাম মাংসতে, ভালো লাগে খেতে জানো।
ঠিক আছে।
এই পেঁপে খাওয়া ভালো নাকি বলো?
হুম হুম।
অনেকে আবার পছন্দ করে না, আমি দিলাম আজকে পেঁপে।
না না,
পেঁপেটা, আর পেঁপেটা একটু হালকা ভেজেও দিয়েছি আলুর সাথে।
হুম।
কি গন্ধ!
ভালো হচ্ছে। আলু, পেঁপে, মাংস, মশলা সব কষানো আছে।
হ্যাঁ, এখন গন্ধটা উঠছে আগে বলো।
হুম, মোমো করছে।
হ্যাঁ, তারপরে খাসি মাংস
হুম
গরম জল দিয়ে দিচ্ছি, হয়ে গেছে জানো। সিদ্ধ করা মটনের জলটা
হুম। আচ্ছা।
ভালো করে কষিয়ে নিচ্ছি, কিন্তু একদম কষিয়ে নিচে লেগে যাচ্ছে।
হুম হুম।
আলুগুলা তো শুধু ভেজেছি, সিদ্ধ করিনি কিন্তু আলুগুলা।
আচ্ছা।
এই জলটা সবটাই দিয়ে দিই।
হুম।
দাঁড়াও, এখানে রসুনের জল ছিল, ওটাও দিয়ে দিই।
হুম।
রংটা দেখো, এখন কিছুই হয়নি, মানে কিছু হয়নি ভুল বলছি, মানে মাংসটা এখনো কমপ্লিট হয়নি,
না। হুম।
তাতে রং দেখো। এবারে ফুটুক বুঝলে, একটু ঝোল রাখবো কিন্তু।
দারুণ। আচ্ছা,
মাখো মাখো জিনিসটা করবো না, এটা আবার টকবক টকবক করে ফুটুক, তখন বন্ধুদের একবার দেখাবে।
ঠিক আছে।
হ্যাঁ, ফুটুক, চাপা দেবো না, লেগে যাবে গায়ে।
ঠিক আছে, ফুটুক। ঠিক আছে। হুম হুম। দারুণ সেন্টও বেরোচ্ছে।
সিদ্ধ হয়ে গেছে, এই যে
হুম। আবার।
পেঁপে আলু সব সিদ্ধ হয়ে গেছে।
হুম।
এটা যে গরম মশলার ক্যাপাসিটি করছি বুঝলে।
আচ্ছা।
প্রথমে ছোটো এলাচ দিয়ে সিদ্ধ করেছি, তারপরে তেলের উপরে দিয়েছি ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি।
হুম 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 হুম।
হ্যাঁ, আবার আবার গরম মশলা দিয়ে দিচ্ছি, দেখি কেমন হবে। গরম মশলা দিয়ে খাসি মাংসের ঝোল, রংটা কেমন হয়েছে?
আচ্ছা।
হ্যাঁ, রান্না কিন্তু কমপ্লিট।
হুম, দারুণ। রান্না কমপ্লিট। তাহলে এবার খাবার সময় দেখা হবে।
হ্যাঁ, দেখা হবে। গ্যাসে বসানো থাক বুঝলে, গ্যাসে বসানো থাক, গরম গরম না হলে ভালো লাগবে না।
এবং এদিকে কমপ্লিট। ঠিক, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
আমি চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হচ্ছে খাসি মাংস ঝোল করেছি গরম মশলা দিয়ে।
হুম।
বাহ!
গরম মশলা তিনবার ব্যবহার করেছি।
বাহ!
প্রথমে প্রেসার কুকারে দুটো ছোটো এলাচ, তিনটে ছোটো এলাচ, তেজপাতা আর লবণ দিয়ে, হ্যাঁ খেয়ে দেয়।
হুম।
হ্যাঁ ঠিক আছে,
বাহ, দারুণ দারুণ। তুমি বলো, শুনছি।
যে সিদ্ধ করেছি তুই বললি না যে মা আজকে প্রেসার কুকারে একটু সিদ্ধ করবে, ওই জন্য সিদ্ধ করেছিলাম, তিনটা সিটি বাজিয়ে নিয়েছিলাম।
হুম হুম হুম।
তারপরে তেলের উপরে দিয়েছি গরম মশলা, রান্না হয়ে যাওয়ার পরে দিয়েছি গরম মশলা।
তিনবার।
হ্যাঁ, তিনবার দিয়েছি, কেমন টেস্ট হয়েছে আজকে বল।
ভালো টেস্ট হয়েছে,
আর সিদ্ধটা কেমন হয়েছে বল?
দারুণ।
সিদ্ধ ভালো হবে
সঙ্গে পেঁপে আলু পড়েছে,
হ্যাঁ ঠিক আছে,
ও হুম, একদম। হুম, টানলে এসে যাচ্ছে একদম।
মশলাগুলো সব ঢুকেছে, টেস্টও হয়েছে।
হুম,
বাহ।
আমি এবার ঠান্ডা করতে দিয়েছি, খুব গরম আছে না।
দুর্দান্ত টেস্ট। হুম, হেবি হয়েছে।
ঠিক আছে, আজকে খাসি মাংসটা তিনবার, আমি এরকম করি না, কিন্তু আজকে মনে হলো যে এভাবে করি দেখি কেমন লাগে, যে গরম মশলা পরিমাণটা একবার তিনবার দিয়ে দেখি। তো ছেলে তো বলছে ভালো হয়েছে, আমরাও খাবো, তো রংটাও ভালো হয়েছে বল।
হুম, লাল লাল বেশ।
আর হ্যাঁ, এগুলো ঠান্ডা করতে দিয়েছি, ভাতটা নিয়ে আসছি, আর খাওয়া যাবে না, খুব গরম কড়া থেকে তুলে নিয়ে আসছি তো।
হুম
যাই হোক, সঙ্গে থাকুন, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে আপনারাও খাসি মাংস রান্না করবেন আমার মতন, হ্যাঁ দেখবেন ভালো লাগবে।
হুম।
এগুলো তোমার ঠান্ডা করতে দিয়েছি, এগুলো দেখি কড়াতে মানে এখনো আছে, গ্যাস কমিয়ে রেখে দিয়েছি খাবার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।